আসসালামু আলাইকুম, আশা করি সকলে সুস্থ এবং ভালো আছেন। আজকে আমরা নবম-দশম শ্রেণীর সাধারণ গণিত, মানে যেটা গণিত হিসেবে চিনে থাকি আমরা, সেই সাধারণ গণিতের পরিমিতি অধ্যায়ের অর্থাৎ 16 নম্বর অধ্যায়ের 16.2 নম্বর যেই টপিকটা আছে, অর্থাৎ চতুর্ভুজ নিয়ে আলোচনা করা হয়েছে যেই টপিকের, সেটারই বেসিক অংশ যতটুকু আছে আজকের লেকচারে আমরা চেষ্টা করব পুরো বেসিক অংশটা ডিটেলস খুব সুন্দর করে কিভাবে সূত্রগুলো পড়া যায়, সূত্রগুলো কীভাবে পড়লে মনে থাকে, সেই জিনিসগুলো নিয়ে ইন ডিটেলসে শেখার চেষ্টা করব। যারা বেসিক অংশটা বোঝেন বা পারেন তারা যদি না দেখতে চান স্কিপ করতে পারেন, আর যাদের বেসিকে দুর্বলতা রয়েছে, কারণ হচ্ছে পরিমিতির বেসিকটা পারলে অঙ্কগুলো পারা যায় এবং খুবই সহজ পরিমিতির অঙ্ক, কারণ অঙ্কগুলো চেঞ্জ হয় না সাধারণত এবং সূত্র পারলে খুব দ্রুত অঙ্কগুলোকে কনভার্ট করা যায়, সহজে সলিউশন করা যায়। এই জন্য এই অধ্যায়ের বেসিক অংশটা খুবই গুরুত্বপূর্ণ সবার জন্য। তাহলে চলেন সরাসরি শুরু করি 16.2। তো 16.2 দেখেন জেনারেল ম্যাথ লিখে রাখছি, সাধারণ গণিত 16.2 পরিমিতি অধ্যায়। এখানে চতুর্ভুজ নিয়ে কথা যেহেতু বলবো, আগে চতুর্ভুজ বিষয়টা একটু ক্লিয়ার করি। চতুর্ভুজ জিনিসটা কি? দেখেন আপনি যখন কোনো চতুর্ভুজ নিয়ে কথা বলবেন, যে কোনো রকমের হইতে পারে, চারটা বাহু বা ভুজ থাকলেই তাকে আমরা চতুর্ভুজ বলতে পারি, যেমন আঁকেন আপনার ইচ্ছা। তাহলে যে কোনোভাবেই আপনি যদি চারটা বাহু দ্বারা কোনো কিছু আবদ্ধ করেন, সেই জিনিসটাকে বলা হবে চতুর্ভুজ। এখন যদি প্রশ্ন করা হয় চতুর্ভুজ কাকে বলে, তাহলে কিভাবে অ্যান্সার দেবেন? এই জিনিসগুলো আপনারা একটু লিখে নিন, দরকার পড়লে ভিডিওটা পজ করে খাতা নিয়ে বসেন, কারণ বেসিকটা শুধু শুনলেই হবে না, আপনাকে এটাকে একটু লেখাও দরকার যদি ফার্স্ট টাইম বেসিকটা দেখেন। চতুর্ভুজ কাকে বলে? যদি শুধু চতুর্ভুজ কাকে বলে বা চতুর্ভুজ কি এটা বলে, অবশ্যই আপনি সংজ্ঞাটা লিখবেন, সাথে একটা করে এক্সাম্পলও দিয়ে দেবেন, অর্থাৎ একটা চিত্র এঁকে দেবেন। তাহলে চতুর্ভুজ কাকে বলে? চারটি বাহু দ্বারা অঙ্কিত চিত্রকে চতুর্ভুজ বলে। যেটা বললাম এটা হচ্ছে গিয়ে চতুর্ভুজের সংজ্ঞা। এটা বলে আপনি এভাবে যে কোনো একটা চিত্র এঁকে তার নাম দিয়ে আপনি লিখে দিতে পারেন, চিত্রে ABCD একটি চতুর্ভুজ যার চারটি বাহু আছে। এরপরে যদি প্রশ্ন করা হয় এভাবে চতুর্ভুজ ক্ষেত্র কাকে বলে, তাহলে কিন্তু সংজ্ঞাটার মধ্যে একটু চেঞ্জ আসবে। কীরকম? চতুর্ভুজ ক্ষেত্র আর চতুর্ভুজ বিষয়টা একরকম না, যদিও দুইটা জিনিস একই। চতুর্ভুজ ক্ষেত্র কাকে বলে যদি এটা বলেন, তাহলে সংজ্ঞা দেবেন চারটি বাহু দ্বারা আবদ্ধ ক্ষেত্রকে, চারটি বাহু দ্বারা আবদ্ধ ক্ষেত্রকে চতুর্ভুজ ক্ষেত্র বলে। এই কথাটা বলার পর আপনি এরকম একটা চিত্র এঁকে বলে দেবেন চিত্রে ABCD একটি চতুর্ভুজ ক্ষেত্র। দেখেন এখানে খুব ভালো করে চতুর্ভুজ হইলে আমি শুধু চতুর্ভুজই বলেছি, চতুর্ভুজ ক্ষেত্র হইলে আমি চতুর্ভুজ ক্ষেত্র বলেছি। সুন্দর করে দুইটা সংজ্ঞা লিখে সুন্দর করে নোটটা করে ফেলেন। এরপরে আসেন, চতুর্ভুজ কয় রকমের হয়? চতুর্ভুজ কি ভাই আপনার গত ভিডিওর মতো 16.1-এর ত্রিভুজের মতো বাহুটা ডিপেন্ড করে এটাকে বিভক্ত হয়? না, ঠিক এতটা ক্লাসিফিকেশন 6 ভাগে নাই, কিন্তু চতুর্ভুজ কয় রকম হয় এটা বাহুর উপর কোণের উপরে একসাথে কম্বাইন্ড করে সমন্বয় করে 6 ভাগে ভাগ করা যায়। কীরকম? এক নাম্বার যদি আমি আপনাদের সামনে বলি, ধরেন আয়ত। এখানে আয়ত সম্পর্কে আমি বিস্তারিত বলবো, আপাতত 6টা নাম বলি। আয়তক্ষেত্র, তারপর আছে সামান্তরিক, সামান্তরিক, তারপর আছে বর্গ, তারপরে আছে হচ্ছে রম্বস। তাহলে কয়টা হলো? 1 2 3 4। তারপর আছে ট্রাপিজিয়াম, ট্রাপিজিয়াম আপনারা এটা লিখে রাখতে পারেন, 1 2 3 4 5। আর একটা হচ্ছে ঘুড়ি, ঘুড়ি। তাইলে চতুর্ভুজ টোটাল কত প্রকার? চতুর্ভুজ টোটাল 6 প্রকার। তার মধ্যে আয়ত, সামান্তরিক, বর্গ, রম্বস, ট্রাপিজিয়াম, ঘুড়ি। এটা বাহু ভেদে বা কোণ ভেদে এরকম কোনো ক্লাসিফিকেশন না, সরাসরি চতুর্ভুজ 6 প্রকার। সেই জিনিসটা আমি লিখে রাখবেন বা আপনি খাতায় সুন্দর করে লিখে রাখলেন। তাহলে আপাতত কি পড়লাম যে চতুর্ভুজ কাকে বলে, চতুর্ভুজ ক্ষেত্র কাকে বলে, চতুর্ভুজ কত প্রকার, এই টোটাল জিনিসটা আশা করি আপনার লেখা শেষ। এই যে 6 প্রকার আমরা চতুর্ভুজ শিখলাম, দেখেন এখন এই চতুর্ভুজ শেখার পরে যদি আপনি বাহুগুলো ভালো করে না চেনেন, কোণগুলো ভালো করে না চেনেন, বিপরীত বাহু না চেনেন, তাহলে কি আলোচনাটার কোনো অর্থ আছে? যেমন ধরেন আমি অনেক শিক্ষার্থীকে জিজ্ঞেস করলে তারা বেশিরভাগ সময়ই আসলে বলতে পারেন না অনেকেই, এটা খুবই কষ্টদায়ক ব্যাপার। ধরেন এটা একটা চতুর্ভুজ, যেমনই হোক চতুর্ভুজের ক্ষেত্রে 4টা বাহু থাকবে, এটাই লজিক। 4টার কম বাহু থাকা যাবে না, বেশিও থাকবে না, তাহলে চতুর্ভুজ হবে না। এই যে চতুর্ভুজ আমাদের হাতে আছে, এই চতুর্ভুজের কোনটাকে কিভাবে বাহু বলে এটা আসলে বেশিরভাগই জানেন, তারপরে একটু বলি। যেমন ধরেন আমি যদি বলি এই বাহুটা, তাহলে এই বাহুটা কিভাবে বলতে হয়? এডি বাহু। অনেকেই যদি জিজ্ঞেস করা হয় বাহুটার নাম বলো, ও শুধু এ বলে ফেললো যে স্যার এটা এ। এটা সে পারে না, অপরাধ না, ডিটেলসে তো শিখাইতে হবে। তাহলে এই বাহুটাকে কিভাবে উচ্চারণ করা যায়? এডি। এই বাহুটাকে কিভাবে উচ্চারণ করবেন? এবি, অর্থাৎ বাহু শুরু এবং শেষ এই দুইটা বিন্দু একসাথে উচ্চারণ করবেন। এবি বাহু, এটা কি বাহু? বিসি বাহু, এটা কি বাহু? সিডি। তাহলে 4টা বাহু এভাবে আছে। এবং আপনাকে যদি বলা হয় এবি বাহুর বিপরীত বাহু কোনটা, তাহলে এবি বাহুর বিপরীত সিডি বা ডিসি, যেভাবে বলেন সমস্যা নাই। এবি বাহুর বিপরীত বাহু কত? এবি বাহুর বিপরীত হচ্ছে ডিসিও বলতে পারেন, সিডিও বলতে পারেন, আবার এবি কে এবিও বলতে পারেন, বিও বলতে পারেন, কোনো সমস্যা নাই। বাহু আপনি দুইটা বর্ণ উচ্চারণ করলেই হচ্ছে। একইভাবে এডি বাহুর বিপরীত বাহু কোনটা? এটা বিসি। আর কোণের কথা যদি বলি, এই কোণের বিপরীত কোণ কোনটা? এটা। এই কোণের বিপরীত কোণ কোনটা? এটা। কোন বাহু নিয়ে বলার যে ব্যাপারটা আমি 16.1-এর ভিডিওতে বলছিলাম, ওখান থেকে দরকার পড়ে ক্লিয়ার হয়ে আসেন এই বিষয়ে, আর এখানে কিছু না বলি, মোটামুটি মানে ভিডিও এমনিই বড় হবে।
তাহলে চলেন আমরা আয়তক্ষেত্র নিয়ে কথা বলি। আয়তক্ষেত্রের যে ব্যাপারটা, আপনাকে ফার্স্টে আয়তক্ষেত্রের চিত্র আঁকা শিখতে হবে। আয়তক্ষেত্রের চিত্রটা আমি এঁকে রেখেছিলাম, ব্যাপারটা এমন যে আয়তক্ষেত্রের পরস্পর বিপরীত বাহু সমান এবং সমান্তরাল হবে। এই যে কথাটা, দুইটা বিষয়, আগের সংজ্ঞাটা লেখেন, হেডিং দেন আয়তক্ষেত্র, তারপর লেখেন যেই চতুর্ভুজের পরস্পর বিপরীত বাহু সমান এবং সমান্তরাল, যেই চতুর্ভুজের পরস্পর বিপরীত বাহু সমান এবং সমান্তরাল তাকে আয়তক্ষেত্র বলে। এই যে গেল আমাদের আয়তক্ষেত্রের সংজ্ঞা। তারপরে আপনি সুন্দর করে চিত্র রাখবেন, আঁকার পরে বলবেন চিত্রে এবি সমান্তরাল সিডি এবং এবি সমান সিডি, এরপরে এডি সমান্তরাল বিসি এবং এডি সমান বিসি। তাহলে কি হলো? পরস্পর বিপরীত বাহু এবি আর সিডি, এটা পরস্পর, এই চিহ্নটার নাম সমান্তরাল, এটা সমান্তরাল এবং এই দুইটা পরস্পর কি সমান। একইভাবে এডি এই বাহু আর এই বাহু, এই দুইটা বাহু পরস্পর সমান্তরাল এবং সমান, তাহলে এদের ক্ষেত্রে কি বলা হয় যে এই চতুর্ভুজটা একটা আয়তক্ষেত্র। তাহলে এখানে একটা জিনিস খেয়াল করেন, এই যে আয়তক্ষেত্রের বিষয়টা আমরা বুঝলাম, এই আয়তক্ষেত্রের ক্ষেত্রে এই দুইটা বাহু সমান, এদেরকে আমরা এ দিয়ে প্রকাশ করতে পারি, এই দুইটা বাহু সমান, এদেরকে আমরা বি দিয়ে প্রকাশ করতে পারি। এখন এদের রিলেটেড যে সূত্রগুলো আছে সেগুলো লিখবেন। আমি আবার বলি, প্রথমে আপনি আয়তক্ষেত্র হেডিং দেবেন, সংজ্ঞা লিখবেন, তারপরে চিত্রটা উঠাবেন, তারপরে এসে আপনি সূত্র লিখবেন। আমরা সংজ্ঞা দিয়ে ফেলছি, চিত্র লিখে ফেলছি। এখন আয়তক্ষেত্রের যে সূত্রগুলো আছে, কয়টা সূত্র লিখছি? তিনটা। এক, আয়তক্ষেত্র, আপনি এখানে আয়তক্ষেত্র লিখবেন। আয়তক্ষেত্রের ক্ষেত্রফল দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, অর্থাৎ আয়তক্ষেত্রের এই যে একটা বাহু দৈর্ঘ্য, এই বাহুটাকে প্রস্থ বলা হচ্ছে। সাধারণত বড় বাহুটাকে দৈর্ঘ্য বলে, ছোটটাকে প্রস্থ বলে। বিষয়টা এমন ফিক্সড না, বাট সাধারণত আমরা বলি। তাহলে এই দৈর্ঘ্য আর প্রস্থের গুণফলকে আমরা কি বলে থাকি? ক্ষেত্রফল। তাহলে এটাকে সংক্ষেপে বললে এভাবে বলা যেত এবি বর্গ একক। কিন্তু নর্মালি আমাদের বইগুলোতে বাংলায় লেখা থাকে, তাই আমরা বাংলাটাই পড়বো যে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল দৈর্ঘ্য ইন্টু প্রস্থ। গেল, এটা হচ্ছে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল। এখন যদি প্রশ্ন করা হয় আয়তক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য কি, আয়তক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্যের সূত্র হচ্ছে রুট ওভার দৈর্ঘ্য স্কোয়ার প্লাস প্রস্থ স্কোয়ার একক। আয়তক্ষেত্রের পরিসীমা সূত্র কি? 2 ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ। এটি একটু বোঝার আছে। আয়তক্ষেত্রের পরিসীমা হোক আর যারই পরিসীমা হোক, চার বাহুর যোগফলের আগে বলছিলাম, তাহলে এর চার বাহু কি কি আছে দেখেন। এর পরিসীমা যদি আপনি নর্মালাইজেশনে লেখেন তাহলে এই বাহু প্লাস এই বাহু প্লাস এই বাহু প্লাস এই বাহু, চারটা বাহু লিখছেন। পরিসীমা মানেই তো চতুর্ভুজ হলে চার বাহু, ত্রিভুজ হলে তিন বাহু। তাহলে চার বাহু লিখলেন 2a plus 2b, 2 common নিলে কি হয় a plus B, তার মানে কি 2 ইন্টু এ বলতে দৈর্ঘ্য, বি বলতে প্রস্থ। এই জন্যই লিখেছি দেখেন আয়তক্ষেত্রের পরিসীমা সমান 2 ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ।
এই যে আয়তক্ষেত্রের ব্যাপারটা, আয়তক্ষেত্রের সংজ্ঞা, চিত্র, সূত্রগুলো লিখলেন, সূত্রগুলো খুব ভালো করে যদি পড়ে ফেলেন, এই আয়তক্ষেত্র যে জায়গায় আসুক এই অধ্যায়ের, এই সূত্রগুলাই কিন্তু লাগে, এই সূত্রগুলাই লাগে। এবার আপনি এটা লেখার পরে কি লিখবেন, একটু শর্ত, প্রথমে সংজ্ঞা, তারপরে চিত্র, তারপরে সূত্র, এরপরে লেখেন নিচে শর্ত, মানে কি কি শর্ত হইতে পারে। এক নাম্বার, পরস্পর বিপরীত বাহু সমান এবং সমান্তরাল। পরস্পর বিপরীত বাহু, পরস্পর বিপরীত বাহু সমান এবং সমান্তরাল, পরস্পর বিপরীত বাহু সমান এবং সমান্তরাল, গেল এক নাম্বার। দুই নাম্বার, একটু খেয়াল করেন, এই যে কর্ণ, কর্ণ বলতে কি বোঝায় সেটা একটু ভালো করে খেয়াল রাখেন। চতুর্ভুজের কোনাকোনি বিন্দুগুলা যোগ করলে, কোনাকোনি বিন্দু যোগ করলে যেটা পাওয়া যায় এটাকে কর্ণ বলে। একইভাবে যদি আমি এটা যোগ করি এটাও কর্ণ। তাহলে একটা চতুর্ভুজে কর্ণ থাকে দুইটা, ত্রিভুজে কোনো কর্ণ থাকে না, এর চেয়ে বড় ভুজেও কোনো কর্ণ থাকে না, চতুর্ভুজে শুধু কর্ণ থাকে, কোনাকোনি যোগ করা হয়, তাই এর চতুর্ভুজের কর্ণ দুইটা। তাহলে আয়তক্ষেত্রের দুই নম্বর শর্ত হচ্ছে এর কর্ণ দ্বারা সমান দুইটা ত্রিভুজে বিভক্ত হয়। লিখবেন এর কর্ণ দ্বারা সমান দুই ভাগে সমান দুইটি ত্রিভুজে বিভক্ত হয়। এর কর্ণ দ্বারা সমান দুইটি ত্রিভুজে বিভক্ত হয়। শর্ত গেল দুই নাম্বার। তিন নাম্বার এসে বলবেন, একটু ভালো করে খেয়াল করেন, যদি দুইটা কর্ণ পরস্পর আমরা যুক্ত করি, এই যে ছেদবিন্দুটা, ছেদবিন্দু মানে কি, দুইটা কর্ণ যে বিন্দুতে কি করছে, ছেদ করছে, তাহলে এই বিন্দুতে কর্ণগুলো সমান ভাগে বিভক্ত হয়। অর্থাৎ আয়তক্ষেত্রের কর্ণ এই ছেদবিন্দুতে পরস্পর কয় ভাগে বিভক্ত হয়, সমান দুই ভাগে। অর্থাৎ এই বিন্দুতে এটা যদি হয় 5 একক, এটাও হবে 5, এটা যদি হয় 5, এটাও হবে 5। তাহলে আপনি এখানে লিখবেন, ও এখানে আরেকটা কথা, যে তাহলে কি চারটা অংশ সমান হবে? হ্যাঁ, আয়তক্ষেত্রের সমান হবে, কারণ আয়তক্ষেত্রের কর্ণ দুটো পরস্পর সমান, তাহলে এর অংশগুলোও সমান হবে। তাহলে এখানে লেখেন কর্ণদ্বয় পরস্পর সমান, এটা লিখবেন, কর্ণদ্বয় পরস্পর সমান। তারপরে 4 নম্বর লিখবেন, 3 নম্বর শর্ত লিখে ফেলছে, 4 নম্বরে যা লেখেন, কর্ণদ্বয় ছেদ বিন্দুতে সমান দুই ভাগে বিভক্ত করে। কর্ণদ্বয় ছেদ বিন্দুতে সমান দুই ভাগে বিভক্ত করে, অর্থাৎ এই বিন্দুতে এরা পরস্পর কি হয়, সমান দুই ভাগে বিভক্ত হয়। তাহলে আমরা যেভাবে জিনিসটা দেখতে পারি সেটা হচ্ছে, প্রথমে আমরা আয়তক্ষেত্র লিখেছি, তারপরে তার চিত্র এঁকেছিলাম, তারপরে তার সূত্রগুলো পড়েছিলাম, তারপরে তার শর্ত। এইভাবে যদি আমি প্রত্যেকটাকেই সামারি করে নিয়ে আসি, ধরেন বর্গ, তারপরেরটা, তাহলে হেডিং দেবেন বর্গ, চিত্রটা আঁকলেন, ও তার আগে সংজ্ঞাটা লিখে নেন। বর্গের সংজ্ঞা কি? যেই চতুর্ভুজের প্রত্যেকটি বাহু সমান এবং প্রতিটি কোণ সমকোণ বা 90 ডিগ্রি, সেই চতুর্ভুজকে বর্গ বলে। যেরকম ধরেন এই চারটা বাহুই সমান হবে, প্রত্যেকটা কোণ 90 ডিগ্রি হবে, তাহলে এটাকে আমরা কি বলতে পারি? বর্গক্ষেত্র। এই যে বর্গক্ষেত্র আমরা বললাম, সেই বর্গক্ষেত্রে চারটা বাহুই যেহেতু সমান, চারটার নাম তো ভিন্ন ভিন্ন দেওয়া দরকার নাই, তাহলে চারটার নাম ডিফারেন্ট ডিফারেন্ট দিতে পারি, এ এ এ এ। যেমন এই ধরেন এ দিছি চারটা দিকেই, আপনি অন্য কিছু দিতে পারেন আপনার ইচ্ছা, কিন্তু নর্মালি বোঝার স্বার্থে আমরা এ দিছি, কেননা বিভিন্ন সূত্রে বিভিন্ন জায়গায় বইয়ে ব্যবহৃত হয় বোঝার স্বার্থে আর কি। এবার আসেন তাহলে বর্গের ক্ষেত্রফল, মানে আমরা এখন সূত্র শিখি, যেরকম প্রথমে সংজ্ঞা, আয়তক্ষেত্রের সংজ্ঞা লিখছি, তারপরে হচ্ছে গিয়ে চিত্র লিখছিলাম, তারপরে হচ্ছে গিয়ে সূত্র লিখছি, তারপরে হচ্ছে শর্ত। তাহলে এখন আমরা প্রথমে বর্গের সংজ্ঞা লিখলাম, চিত্র আঁকলাম, এবার কি সূত্রগুলো শিখব। সূত্র, বর্গের ক্ষেত্রফল, বর্গের ক্ষেত্রফলের সূত্র এর যে কোনো এক বাহুকে স্কোয়ার করলে, অর্থাৎ যখনই আপনি কোনো বর্গের ক্ষেত্রফল বের করবেন এর এক বাহু নেবেন, স্কোয়ার করবেন, বর্গ একক দেবেন। এই যে বর্গ একক দিলে মানে দিতে কেন হয়, দেখেন এখানে যেমন ক্ষেত্রফলের বেলায় বর্গ একক, অন্য সব ক্ষেত্রে কিন্তু শুধু একক। এটা কারণ আছে, যখনই ক্ষেত্রফল বলা হবে তখনই বর্গ একক লিখতে হয়। কারণ কি, ক্ষেত্রফলগুলোতে দুইটা জিনিস থাকে, দেখেন দৈর্ঘ্য প্রস্থ দুইটা পার্ট বা দুইটা তল, তো দুইটা তলের এটার ক্ষেত্রে দৈর্ঘ্য একক, এটাও একক, তাহলে একক কয়টা? দুইটা। এই জন্য দুইটা একক তো লেখা যায় না, দুইটাকেই গাণিতিক ভাষায় বর্গ বলে, তাই লেখে বর্গ একক। এই জন্য ক্ষেত্রফল যেখানেই বর্গ সেখানেই বর্গ একক, অন্য ক্ষেত্রে শুধু একক। তাহলে বর্গের ক্ষেত্রফল এক বাহু স্কোয়ার বর্গ একক, আপনি চাইলে এই স্কোয়ার লিখতে পারেন। তারপর আসেন বর্গের কর্ণের দৈর্ঘ্য সূত্র কি? বর্গের কর্ণের দৈর্ঘ্য সূত্র √2 সাথে এক বাহু, এইটা খুবই সাবধান, এক বাহুটা √2 এর বাইরে, হ্যাঁ, তাহলে বর্গের কর্ণের দৈর্ঘ্য √2 তার বাইরে এ শুধু একক। এখন আসেন বর্গের পরিসীমা। পরিসীমা আমি এর আগেও বলছি যে যেটা ত্রিভুজ তার পরিসীমা তিন বাহুর যোগফল, চতুর্ভুজ হলে চার বাহুর যোগফল, পঞ্চভুজ হলে পাঁচ বাহুর যোগফল। তাহলে এটা তো হচ্ছে গিয়ে ভাই চতুর্ভুজ, বর্গ হোক আর যাই হোক, তাহলে তার পরিসীমা চার বাহুর যোগফল। চারটা বাহু যদি যোগ করেন A plus A plus A plus A, তাহলে কি হয়? চারটা এ, ফোর এ। এই জন্য দেখেন লিখছি ফোর ইন্টু এক বাহু বা ফোর এ একক। এটা ছিল হচ্ছে কি আমাদের বর্গের সূত্র, সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট সূত্র পার্ট। এরপর আসেন শর্ত। হ্যাঁ, শর্ত এক নাম্বার কি হবে? এদিকে শর্ত পাইছিলাম আমরা কয়টা? চারটা। তাহলে এর প্রথম শর্তটা হচ্ছে সকল বাহু সমান, সকল বাহু সমান, সকল বাহু সমান এক। দুই, কর্ণদ্বয় সমান, এর কর্ণগুলো কি হবে? সমান হবে। তাহলে শর্তে সে এক নাম্বার লেখেন সকল বাহু সমান, কর্ণদ্বয় পরস্পর সমান। ব্যাপারটা কিন্তু এমন না যে বাহু যদি 10 হয় কর্ণ 10 হবে, না, কর্ণ তাদের নিজেদের মধ্যে সমান, অর্থাৎ কর্ণ একটা 10 হলে ওটাও 10, দুইটাই 10 হবে। আর বাহু ধরেন 5 হলে প্রত্যেকটাই 5 হবে, এরকম। তাহলে কর্ণদ্বয় পরস্পর সমান। তিন নম্বরে কি বলছিলাম আমরা? তিন নম্বরে বলছিলাম যে এদের প্রত্যেকটা কোণ নিয়ে এখানে আপনি খেয়াল করেন বর্গের প্রত্যেকটা কোণ কি হবে? সমকোণ। তাহলে লিখবেন প্রত্যেকটা কোণ সমকোণ, সমকোণ বা এক সমকোণ। কেন এটা জানতে হয়? অবজেক্টিভের জন্য বা এসকিউ মানে সংক্ষিপ্ত প্রশ্নের জন্য এগুলো খুবই জরুরি, বেসিক ক্লিয়ারের জন্য। তাইলে প্রত্যেকটা কোণ কি সমকোণ। 3 নাম্বার গেল। 4 নাম্বার দেখি কিছু আছে কিনা। হ্যাঁ, এর কর্ণদ্বয়, এই যে একটু আগে লিখছিলাম কর্ণদ্বয় সমান, কর্ণদ্বয় যদি সমান হয় তাহলে এই যে ছেদ বিন্দুতে এরা কি করে? সেম কাজ করে। কর্ণদ্বয় পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে। কর্ণদ্বয় পরস্পরকে কি করে? সমদ্বিখণ্ডিত, অর্থাৎ এটা আর এটা সমান, এটা আর এটা পরস্পর সমান। এই জায়গাটা একটা সিম্পলি কথা মনে রাখবেন, বর্গের কর্ণগুলা যে চার ভাগে বিভক্ত হয় এই জিনিসগুলো প্রত্যেকটা সমান, কারণ এই কর্ণ আর এই কর্ণ তো সমান, তাহলে এটা 10 হলে এটা 10, এখানে যদি সমান ভাগে ভাগ হয় এটা 5 হলে এটা 5, এটা 5, এটা 5, চারটাই তো সমান। তাহলে চারটা শর্ত লিখে ফেলবেন। এখানে কি কর্ণদ্বয় পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে, জাস্ট সমদ্বিখণ্ডিত করে, এখানে কিন্তু সমকোণ বলে নেই, সমদ্বিখণ্ডিত অর্থাৎ দুই ভাগে ভাগ করে। গেল আমাদের বর্গের পার্ট নিয়ে কথা। এবার আসেন রম্বস, খুবই ভেরি ইম্পর্টেন্ট একটা টপিক। রম্বসে কি আছে? সেম চার বাহু আছে, চারটা বাহুই সমান হবে, শুধু দেখেন একটু বাঁকা হবে, আর এই বাঁকা হওয়ার কারণে এর কোণগুলোতে একটা বিশাল পরিবর্তন আসছে। তাহলে ফার্স্টে রম্বসের সংজ্ঞা লেখেন, যেই চতুর্ভুজের চারটি বাহুই সমান কিন্তু কোনো কোণে সমকোণ নয় তাকে রম্বস বলে। যেই চতুর্ভুজের চারটি বাহু সমান কিন্তু কোনো কোণে সমকোণ নয় তাকে রম্বস বলে। এই যে রম্বস, তারপরে চিত্রটা এঁকে ফেলবেন। আঁকার পরে যেহেতু চার বাহুই সমান, এটা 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 চার বাহুই সমান, সুন্দর করে লিখলেন, কর্ণগুলোও যোগ করে রেখেছি আগেই। তাহলে সংজ্ঞা গেল, চিত্র গেল, এবার সূত্রগুলো লেখেন। সূত্র কি? এক নাম্বার পরিসীমা। পরিসীমা সবার ক্ষেত্রে সেম, চার বাহুর যোগফল, যেহেতু চারটা বাহুই সেম তাহলে 4 ইন্টু এক বাহু একক, অর্থাৎ যদি প্রশ্নে মিটার থাকে তাহলে 4 ইন্টু এক বাহু দিয়ে মিটার লিখবেন, সেন্টিমিটার লাগলে 4 ইন্টু এক বাহুর মাপ লিখে সেন্টিমিটার লিখবেন। তাহলে পরিসীমা 4a একক, যেহেতু বাহুগুলোই ধরছে। ক্ষেত্রফল কি হবে রম্বসের? একটু সাবধানতার সাথে, রম্বসের ক্ষেত্রফল হচ্ছে কর্ণদ্বয়ের গুণফলের হাফ, অর্থাৎ হাফ ইন্টু কর্ণ 1 কর্ণ 2, অর্থাৎ বিডি একটা কর্ণ, আমরা আগেই বলছি কোনাকুনি সংযুক্তকারী রেখা কর্ণ, এসে একটা কর্ণ। তাহলে আমরা বলতে পারি রম্বসের ক্ষেত্রফল সমান হাফ ইন্টু এসি ইন্টু বিডি বর্গ একক। আর এই কর্ণ যদি আপনি প্রকাশ করেন একটা D1 দিয়ে একটা D2, এটা আপনার ইচ্ছা, যে কোনোটাকে যে কোনোটা ধরতে পারেন। হাফ ইন্টু D1 D2 বর্গ একক, এটাই হচ্ছে রম্বসের ক্ষেত্রফল। তাহলে একটা ক্ষেত্রফল একটু ডিফারেন্ট পাইলাম, অন্যগুলো তো বাহু পাইছি, যে এর হাফের সাথে কর্ণ আসে, বাহু আসে না ক্ষেত্রফলে। এখন এখানে ইম্পর্টেন্ট শর্তগুলো লিখে নেন। শর্ত এটা এর মধ্যে বলে দেবো না, কোনো সমস্যা নেই। শর্ত 1, চারটি বাহুই পরস্পর সমান। 1 নম্বর লিখে নেন, চারটি বাহুই পরস্পর সমান। আপনারা লেখেন, আমি বলি। 2 নম্বর, কর্ণগুলা অসমান। আগেরগুলো ছিল কর্ণ সমান, কর্ণগুলা অসমান। লেখেন 2 নম্বরে কর্ণগুলা অসমান, কারণ আপনি দেখতে পাচ্ছেন এসি একটা কর্ণ আর বিডি একটা কর্ণ, এটা কি সমান? একটা ছোট একটা বড়, তাই কর্ণগুলা অসমান। 3 নম্বর লেখেন, কোনো কোণে সমকোণ নয়, অর্থাৎ রম্বসের কোনো কোণ সমকোণ হইতে পারে না। 4 নম্বর লেখেন, রম্বসের কর্ণদ্বয় পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে। আমি আবার একটু ধীরে বলি, রম্বসের কর্ণদ্বয় পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে। তাহলে এই যে কথাটা বললাম এটা একটু বোঝা দেয়। 4 নম্বর কন্ডিশন যেটা বলছে, রম্বসের কর্ণদ্বয় পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত কিভাবে করে? এই যে একটা কর্ণ, এই একটা কর্ণ পরস্পর যে বিন্দুতে ছেদ করছে, এই বিন্দুতে এরা পরস্পর কি কোণে সমদ্বিখণ্ডিত হয়? সমকোণে। অর্থাৎ আগে থেকেই তো জানে যে এরা পরস্পর সমান ভাগে বিভক্ত হয়, প্রত্যেকটাই হচ্ছে কর্ণগুলা, কিন্তু এবার এক্সট্রা একটা জিনিস অ্যাড হয়েছে, সেটা হচ্ছে সমকোণে সমদ্বিখণ্ডিত। চারটা কিন্তু খুব সাবধানে লেখেন যে রম্বসের কর্ণদ্বয় পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে। সমকোণ একটা শব্দ, সমদ্বিখণ্ডিত আর একটা, অর্থাৎ সমদ্বিখণ্ডিত তো করেই, সমকোণে করে। অর্থাৎ এই জায়গাটায় যে ব্যাপার আছে, এই ব্যাপারটা 90 ডিগ্রি, তার মানে এখানে প্রত্যেকটা জায়গায় কত ডিগ্রি করে আছে? 90। আর তাই যদি হয়, এখানে মনে রাখতে হবে কর্ণ দ্বারা সৃষ্ট যে ত্রিভুজ, কর্ণদ্বয়ের ছেদবিন্দু থেকে সৃষ্ট যে ত্রিভুজ, সেটা সমকোণী ত্রিভুজ হয়। এটা কেন বললাম, অঙ্কে গেলে বুঝতে পারবেন। এই জায়গায় যে ত্রিভুজ AOB, অর্থাৎ AOB যে ত্রিভুজটা আপনি তৈরি করছেন, এই ত্রিভুজটা কি হবে? সমকোণী ত্রিভুজ। অর্থাৎ যদি একটু বলি আপনাদেরকে, এখানে এই যে কর্ণর দ্বারা AOB অথবা BOC অথবা AOD অথবা DOC, চারটা ত্রিভুজ হয়েছে না? এই ভিতরে চারটাই প্রত্যেকটার একটা করে সমকোণ আছে। তাহলে যেই ত্রিভুজে একটা করে সমকোণ থাকে সেটাই তো সমকোণী ত্রিভুজ। তাই বলা যায় এই চারটা ত্রিভুজই সমকোণ। তাই কর্ণদ্বয় দ্বারা বিভক্ত যে অন্তর্ভুক্ত কোণগুলো, এগুলো প্রত্যেকটাই সমকোণ। সমকোণ হলে পিথাগোরাস ইউজ করা যায়, এটা কাজে লাগবে আপনার, তাই আপাতত জেনে রাখবেন। এই যে আমরা পড়তেছি যে স্টাইল, এই স্টাইলে প্রত্যেকটা যদি আপনি সুন্দর করে নোট করেন, আশা করি আপনার সমস্যা হবে না। লাস্ট টপিক, যেটা লাস্ট টপিক বলতে আলোচনা শেষ না, আরও কয়েকটা টপিক আছে, কিন্তু মানে এই যে টপিক যেটা নর্মালি আমরা যে 6টা প্রকার শিখছিলাম না, লাস্টে বলছিলাম একটা ঘুড়ি নামে, অর্থাৎ ঘুড়ি নামে একটা চতুর্ভুজ আছে। প্রথমে পড়ছিলাম আয়তক্ষেত্র, সামান্তরিক, বর্গ, রম্বস, ট্রাপিজিয়াম, ঘুড়ি। সেই ঘুড়ি জিনিসটা কি? ঘুড়ি জিনিসটাকে বলা হচ্ছে কিভাবে তৈরি হয় চারটা, যেহেতু চতুর্ভুজ চারটা বাহু তো থাকবেই, এটার ক্ষেত্রে ব্যাপারটা এমন হবে, অর্থাৎ যদি কোনো চতুর্ভুজের দুই জোড়া বাহু সমান্তরাল হয় তাহলে তাদেরকে ঘুড়ি বলে। সংজ্ঞাটাকে লেখেন, যদি কোনো চতুর্ভুজের দুই জোড়া বাহু পরস্পর সমান্তরাল হয় এবং কোনো কোনো সমকোণ না হয় তাহলে তাদেরকে আমরা ঘুড়ি বলি। এই যে দেখেন, এই বাহুটা আর এই বাহুটার সমান্তরাল, এটা আর এটা সমান্তরাল। আপনি চাইলে নাম দিয়ে লিখে রাখতে পারেন আপনার বোঝার সুবিধার্থে যে এবি সমান্তরাল সিডি এবং এসি সমান্তরাল বিডি। এখানে সমানের কোনো হিসাব নাই, পরস্পর বিপরীত বাহু বা দুই জোড়া বাহু পরস্পর কি হবে সমান্তরাল। এটাই হচ্ছে গিয়ে চতুর্ভুজের একটা অদ্ভুত শ্রেণী যেটা ঘুড়ি নামে পরিচিত। এখানে আসলে কর্ণ আছে দুইটা, কিন্তু কর্ণ টর্ণ নিয়ে এত কাহিনী নেই, এটা তেমন অঙ্ক টঙ্ক আমাদের মাঝে আপাতত নাই, তাই এটা নিয়ে তেমন কোনো সমস্যা হবে না, আর এটার কোনো সূত্র আমাদের পড়া লাগবে না। গেল ঘুড়ির আলোচনা। ট্রাপিজিয়াম, এটা একটা খুবই ইন্টারেস্টিং পার্ট এবং এটার অনেক ধরনের গুরুত্বপূর্ণ ম্যাথ আছে। তো ট্রাপিজিয়ামটা একটু ভালো করে বুঝেন। আমরা এখন যেটা সিরিয়াল যদি করা হয় তাহলে এটা 6 নম্বর হবে। তাহলে আমরা যে সিরিয়ালে পড়ে আসতেছি এটা হচ্ছে ট্রাপিজিয়াম। ট্রাপিজিয়াম জিনিসটা কি? ট্রাপিজিয়াম জিনিসটা বলতে বোঝানো হয়, সংজ্ঞাটা লিখে নেন, হেডিং দেন ট্রাপিজিয়াম, সংজ্ঞাটা লেখেন। যেই চতুর্ভুজের একজোড়া বাহু সমান্তরাল তাকে ট্রাপিজিয়াম বলা হয়। যেই চতুর্ভুজের একজোড়া বাহু সমান্তরাল তাকে ট্রাপিজিয়াম বলে। এই যে ট্রাপিজিয়ামটা আমরা এখানে পড়লাম, সেই ট্রাপিজিয়ামে খেয়াল করেন সমান্তরাল বলতে কোনটা, এটা আর এটা বোঝায়। আমি হাত দেখছি এই জন্য 19-20 হতে পারে, তার মানে এবি আর কি সিডি পরস্পর কি সমান্তরাল, তাই এটাকে বলা হচ্ছে ট্রাপিজিয়াম। সংজ্ঞা বললাম, চিত্র দিলাম। এবার আসেন সূত্র। ট্রাপিজিয়ামের প্রথমটা যদি আমি সূত্র বলি যে পরিসীমা, পরিসীমা মানে কি ভাই? পরিসীমা মানে চার বাহুর যোগফল। এর চার বাহুকে কোনোটা কারো সমান, সবাই অসমান, কেউ কারোর সাথে সমান না। তাহলে এই চার বাহু স্পেসিফিক যা দেওয়া থাকে সেগুলোর যোগ করলেই হবে। অর্থাৎ AB plus BC plus CD plus AD। হ্যাঁ, তাইলে চার বাহুর যোগফলকে কি বলা হয়? পরিসীমা। এবার আসেন 2 নাম্বার যদি বলি, ক্ষেত্রফল কাকে বলে? যেহেতু ট্রাপিজিয়াম, তার ক্ষেত্রফল একটা সূত্র থাকা উচিত। তাহলে সূত্র হচ্ছে হাফ ইন্টু সমান্তরাল, আপনারা লেখেন, আমি পুরো ভাষাটা লিখবো না, হাফ ইন্টু সমান্তরাল বাহুদ্বয়ের যোগফল, হাফ ইন্টু সমান্তরাল বাহুদ্বয়ের যোগফল ব্র্যাকেট ক্লোজ ইন্টু উচ্চতা।
বর্গ একক। তাহলে কি বললাম? ক্ষেত্রফল সমান হাফ ইন্টু সমান্তরাল বাহুদ্বয়ের যোগফল ইন্টু উচ্চতা। এটাকে বলা হচ্ছে ট্রাপিজিয়ামের ক্ষেত্রফলের সূত্র। এখানে একটু ক্লিয়ার করি, ধরেন সমান্তরাল বাহু কারা আছে, সিডি আর এবি, তাহলে আমি বলতে পারি এবি প্লাস সিডি ইন্টু উচ্চতা আমরা যে কোনোটা নিতে পারি, এটাও নিতে পারি, এখানেও নিতে পারি। এখন প্রশ্ন করতে পারো যে ভাই দুইটা উচ্চতা কি ভিন্ন হবে না? না, কারণ এই দুইটা রেখা সমান্তরাল হওয়ার কারণে এখানেও যে উচ্চতা, এখানেও যে কোনো জায়গায় উচ্চতা, তাহলে এই দুটো উচ্চতা সেম, তাহলে উচ্চতা সিইউ লেখা যায়, আবার ডিএফও লেখা যায়। এই যে ব্যাপারটা, তাহলে ট্রাপিজিয়ামের ক্ষেত্রফলের সূত্র নর্মালি বইটয়ে দেখবা হয় বাংলাটা লেখা থাকে, না হলে লেখা থাকে A plus B into H বর্গ একক। কারণ বলতে পারো এটা কেন লেখা থাকে, কারণ ওরা এই বাহুটাকে এ ধরে, এই বাহুটাকে বি ধরে, আর উচ্চতাটাকে এইচ ধরে। তাই ট্রাপিজিয়ামের ক্ষেত্রফলের সূত্র হাফ ইন্টু সমান্তরাল বাহুদ্বয়ের সমষ্টি বা যোগফল ইন্টু উচ্চতা, হাফ ইন্টু সমান্তরাল বাহু যদি একটা এ আর একটা বি হয় তাহলে half into A plus B into H. আশা করি ট্রাপিজিয়ামের সূত্রগুলো পড়ছেন, এখানে আর এক্সট্রা কোনো সূত্র লাগবে না, নাইও। আমরা আসেন এরপরে শর্ত লেখেন। শর্ত কি? এক নাম্বার, এর পরস্পর সকল বাহু অসমান। তাহলে এক নাম্বার সকল বাহু অসমান। দুই নম্বরে লেখেন কর্ণগুলো অসমান। দুই নম্বরে কর্ণগুলো অসমান। তাহলে দুই নম্বর লিখছেন আশা করি যে কর্ণগুলো অসমান। এই মোটামুটি জানলেই চলে, এখানে আসলে আহামরি আর তেমন কোনো কিছু নাই, লাগবেও না। শুধু এর ক্ষেত্রফলের সূত্রটা মোস্ট ইম্পর্টেন্ট, আর চিত্রটা দেখে যেন ভয় না পান এই জন্য এই জিনিসটা একটু শিখে রাখবেন। তাহলে এখন পর্যন্ত আমরা যেটা আলোচনা করলাম, প্রথমে করছে আয়তক্ষেত্র, তারপরে করছে বর্গ, তারপরে করছে রম্বস, তারপরে করছে ঘুড়ি, তারপরে লাস্টে আলোচনা করলাম কত ট্রাপিজিয়াম। আর প্রথমে বেসিক হিসেবে চতুর্ভুজ আলোচনা করে 6টা টপিক আলোচনা করলাম। এই প্রত্যেকটাকে যদি আপনি সুন্দর করে ধীরে ধীরে আমার ভিডিওর সাথে দেখে দেখে লিখে নোট করে ফেলতে পারেন এ পর্যন্ত, তাহলে আপনি জিতছেন ভাই, কোনো সমস্যা নাই। এইটুকু বেসিক পার্ট সুন্দর করে নোট করে আপনি এটা রাখেন, বারবার পড়েন, দেখবেন আপনার অবজেক্টিভও আগায় যাবে, বেসিকও আগাবে। বেসিক আগাইলে অঙ্ক সহজে আগাইতে বাধ্য। আশা করি বিষয়টা আপনারা বুঝতে পারছেন ইনশাল্লাহ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।